রহমতুল্লাহি আলাইহি জবরদস্ত একজন বুজুর্গের নাম। তাকে প্রশ্ন করা হলো, কয় এই বিশাল জাহানের মালিক আল্লাহ, আল্লাহ তাআলার সাথে যদি কেউ প্রেম ভালোবাসা করতে চায়, আল্লাহ তাআলার সাথে যদি কেউ সম্পর্ক করতে চায়, তাহলে কি দেওয়া দরকার, কেমন হাদিয়া তোহফা দেওয়া দরকার? কয় দুনিয়ার নিজাম হলো কেউ কারোর সাথে সম্পর্ক করতে চাইলে হাদিয়া দেওয়া লাগে। এমপির সাথে সম্পর্ক করতে চাইলে এমপিকে হাদিয়া দেওয়া লাগে, প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক করতে চাইলে প্রধানমন্ত্রীকে হাদিয়া দেওয়া লাগে, তার মিছিল মিটিংয়ে সমাবেশে উপস্থিত হওয়া লাগে, দলের কর্মী হওয়া লাগে। কয় পুলিশের সাথে সম্পর্ক করতে চাইলে ঘুষ দেওয়া লাগে, বন্ধু বন্ধুর সাথে সম্পর্ক করতে চাইলে বন্ধুকে দাওয়াত দিয়ে খাওয়ানো লাগে। কয় একে অপরের সাথে সম্পর্ক টিকায় রাখতে চাইলে হাদিয়া তোহফা দেওয়া লাগে। এই বিশাল জাহানের মালিক আল্লাহ। কে জোরে বলো? আরে রবের নাম নিলে গুনাহ হবে নাকি? আওয়াজ করে বলো কে? আরো জোরে একটা ডাক দাও, ইয়া আল্লাহ। একটা জবান বন্ধ থাকবে না, উচ্চ স্বরে আওয়াজ করে বলো ইয়া আল্লাহ। এই বিশাল জাহানের মালিককে আব্দুল ওয়াহেদকে প্রশ্ন করা হয়, আব্দুল ওয়াহেদ, এই বিশাল জাহানের মালিক আল্লাহ, ওই বিশাল জাহানের মালিক আল্লাহ তাআলার সাথে যদি কেউ সম্পর্ক করতে চায়, কেমন হাদিয়া দেওয়া লাগে, কি পরিমাণে হাদিয়া দেওয়া লাগে, কি প্রয়োজন? আব্দুল ওয়াহেদ রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, এই বিশাল জাহানের মালিক আল্লাহ তাআলার সাথে যদি কেউ সম্পর্ক করতে চায়, কোটি কোটি টাকার দরকার নাই, বলে বড় বড় অট্টালিকার দরকার নাই, সুন্দর চামড়ার দরকার নাই, সুন্দর সুন্দর পোশাকের দরকার নাই, একটা দিল দরকার, দরদ মাখা দিল নিয়া একটা ডাক দিবে, দুইটা ফোঁটা চোখে পানি নিয়া একটা ডাক দিবে আল্লাহ। একটা ডাক যদি দিতে পারে, আরশের মালিক আল্লাহ তার হয়ে যায়, তাকে তার বন্ধু বানায় নেয়। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলো আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইরা আমার, এই বরকতপূর্ণ মজলিসে আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ে এসেছেন। এটা বড় বরকতপূর্ণ মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস। তবে হযরত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ওয়া ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। ও যুবক ভাই, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে। গোশতের টুকরা যার ভালো মানুষটা ভালো, গোশতের টুকরা যার খারাপ মানুষটা খারাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোশতের টুকরা কলব ভালো মানুষ ভালো, কলব খারাপ মানুষ খারাপ। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসি হাওলাকা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যেদিন তুমি আমি দুনিয়ার ভিতরে আসলাম, রক্ত মাখা অবস্থায় কান্নার আওয়াজ দিতে দিতে দুনিয়ার ভিতরে আসলাম। আসার হালাতটা সবার এক, একই অবস্থায় দুনিয়ার ভিতরে আসলাম, কিন্তু দুনিয়ার থেকে যখন বিদায় নেই তখন হালাত ভিন্ন। কেউ কান্না করতে করতে জাহান্নামের দিকে অগ্রসর হয়ে যায়, কেউ হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার ভিতরে আসলাম, আসার হালাত এক, যাওয়ার হালাতটা ভিন্ন। ও যুবক ভাই, বলে যেদিন দুনিয়ার ভিতরে আসলাম, আসার সাথে সাথে কলবটা ছিল আয়নার মতো স্বচ্ছ পরিষ্কার। যখন গুনাহ করলাম, একটা গুনাহ করি, কলবের ভিতরে একটা কালো দাগ পড়া যায়। আবার যখন গুনাহ করি, আবার কালো দাগ পড়া যায়। আবার গুনাহ করলে আবার কালো দাগ পড়া যায়। আমি আপনি গুনাহ করতে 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 কলবটাকে নষ্ট করে ফেলছি, পচা গান্দা করে ফেলছি। আমার আপনার কলবটা নাপাক হয়ে গেছে। এই নাপাক কলব যদি কেউ পরিষ্কার করতে চায়, বলে নাপাক কলব যদি কারো পরিষ্কার করতে চায়, তাহলে তরিকা দুইটা, রাস্তা দুইটা। বলে নাপাক কলব যদি পরিষ্কার করতে চায়, তাহলে দুইটা সবক যদি আদায় করে, তাহলে আল্লাহ তাআলা নাপাক কলবকে আল্লাহ তাআলা পাক বানায়া দেয়। সুবহানাল্লাহ।
কয় জমিন যদি নাপাক হয়ে যায়, এ জমিন যদি নাপাক হয়ে যায়, জমিন পাক করার সুরত দুইটা। ঠিক জমিনের সাথে কলবকে উদাহরণ দিয়েছে, কলব নাপাক হয়ে গেলে পাক করার সুরত দুইটা। কয় জমিন নাপাক হয়ে গেলে এক নাম্বার সুরত, যখন আসমান থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়,
আর ও বৃষ্টির সাথে যখন নাপাকি ধুয়া মুইসা যায়, জমিনটা পাক হয়ে যায়। ও জমিনে কোরআন তেলাওয়াত করা যায়, ও জমিনে নামাজ আদায় করা যায়। কারণ মসজিদে উ শুদ হামারু জমিন, গোটা জমিনটা উম্মতে মুহাম্মাদের জন্য মসজিদ। বলে যেখানে ইচ্ছা সেখানে দাঁড়ায়া, যদি পবিত্র জমিন থাকে তাহলে যেখানে ইচ্ছা সেখানে দাঁড়ায়া নামাজ আদায় করা যায়, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য জমিন যদি নাপাক হয়ে যায়, জমিন পাক করার সুরত এক নম্বর সুরত হলো আসমান থেকে যখন বৃষ্টি বর্ষণ হয়, ওটা পাক যখন ধুয়ে মুছে সাফ হয়ে যায়, জমিনটা পাক হয়ে যায়। ঠিক মানুষের কলব যখন নাপাক হয়ে যায়, গুনাহ করার কারণে যখন কলবটা দূষিত হয়ে যায়,
এই নাপাক কলবকে পরিষ্কার করার এক নম্বর সুরত হলো কাসরাতে জিকরুল্লাহ, আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আমার জিকির বেশি বেশি পরিমাণে করো। ও যুবক ভাই, এ মুমিন আল্লাহর গোলাম, যখন কোন আল্লাহর বান্দা আল্লাহ পাকের জিকির শুরু করে দেয়, আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ শুরু করে। ও রহমতের বৃষ্টি বর্ষণ দিয়া আল্লাহ তাআলা বান্দার নাপাক দিলকে আল্লাহ তাআলা পাক দিল বানায় দেয়। বলুন সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ থাকবে না, জোরে আওয়াজ করে বল আল্লাহু আকবার, আর জোরে বল আল্লাহু আকবার।
এই জন্য কলব পরিষ্কার করে এক নম্বর সুরত হলো জিকরুল্লাহ, কাসরাতে জিকরুল্লাহ, আমার আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করা।
এই জন্য দেখবেন যখন আল্লাহর বান্দাগুলো বলে গুনার সমতল পাহাড় সমান গুনাহ নিয়ে যখন চরমোনাইর ময়দানে যায়, ও জাকিরিন বান্দাদের কাতারে যখন আল্লাহর বান্দাগুলো বৈশা যায়, আগে নামাজ পড়লে চোখ দিয়ে অশ্রু ঝরতো না, দোয়া করলে চোখ দিয়ে অশ্রু ঝরতো না, কিন্তু জাকিরিন বান্দাদের সাথে যখন বৈশা যায় অটোমেটিক অঝোরে কান্না শুরু করে দেয়। আর ডাক দিয়া বলে, রে ভাই, এতদিন কেন ময়দানে নিয়ে আসো নাই, আমার জিন্দেগিটা তো বরবাদ হয়ে গেছে। ও আল্লাহর বান্দা পাগল হইয়া আল্লাহকে তালাশ করার জন্য পাগল হয়ে যায়। যখন আল্লাহর বান্দাগুলো জিকির করে, আল্লাহর রহমতের বর্ষণ শুরু হইতে থাকে। এই রহমতের বর্ষণ দিয়া আল্লাহ তাআলা নাপাক দিলের নাপাকিকে ধুইয়া মুইসা আল্লাহ তাআলা পাক বানায় দেয়।
সুবহানাল্লাহ। এটা এক নাম্বার সূরা। দুই নাম্বার, জমিন যদি নাপাক হয়ে যায়, জমিন পাক করার সূরা দুই নাম্বার সূরা হলো, যখন জমিনের ভিতরে নাপাকি, ও জমিনের নাপাকি যখন সূর্যের তাপে যখন জমিনের নাপাকি জইলা জইলা পুইরা সরকার হয়ে যায়, জমিনটা পাক হয়ে যায়। ঠিক যখন কোন শক্ত দিলওয়ালা, নাপাক দিলওয়ালা যখন আল্লাহওয়ালাদের সহবতে যায়, আল্লাহওয়ালাদের দিলটাকে সূর্যের সাথে উদাহরণ দেওয়া হয়েছে। কোন নাপাক দিলওয়ালা যদি, কোন নাপাক দিলওয়ালা, কোন আল্লাহর বান্দা যদি আল্লাহওয়ালাদের সহবতে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহওয়ালাদের দিলের রোশনি দিয়া ও নাপাক দিলওয়ালার নাপাকিকে জ্বালায়া আল্লাহ তাআলা পাক দিল বানা দেয়।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ,
তোমরা আমাকে ভয় করো। কাকে? জোরে কোন, জোরে কোন কাকে? আর জোরে বলেন কাকে? কুনু সাদিকিন, এবং সাদিকিনদের সংস্পর্শে যাও, আল্লাহওয়ালা বুজুর্গদের সংস্পর্শে যাও। তাহলে লাভ কি? কয় আল্লাহওয়ালা বুজুর্গদের সংস্পর্শে গেলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর ভয় অন্তরে পয়দা হয়। কারণ কয় আল্লাহওয়ালা বুজুর্গদের সংস্পর্শে যখন নাপাক দিলওয়ালা নাপাকি নিয়া, দিলের নাপাকি নিয়া যখন আল্লাহওয়ালা বুজুর্গদের সামনে দাঁড়ায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দিলের নাপাকিকে আল্লাহওয়ালা বুজুর্গদের দিলের রোশনির কারণে নাপাকিকে জ্বালায়া পোড়ায় আল্লাহ তাআলা পাক দিল বানায় দেয়।
সুবহানাল্লাহ।